আপনার পিছন তো রানিং মেম্বার চেয়ারম্যান সবাই দাঁড়া থাকে, আপনার ক্ষমতা সম্বন্ধে আমি জানি। আমার সব ক্ষমতা তো।
বন্ধুরা, গোবরে পদ্মফুল নাটকের 7 নম্বর পর্বটি খুব ধামাকা নিয়ে আসতেছে। শেফালি মেম্বারকে গুম করা হয়েছে, পুলিশ অপরাধীকে খুঁজতেছে। ওদিকে মাতবর সাহেবাকে মাতবর সাহেব সব ক্ষমতা দিয়ে দিছে। এখন মাতবর সাহেবা নতুন করে খেলা শুরু করেছে। দেখা যাবে কি খেলা খেলে মাতবর সাহেবা। মাতবর সাহেবা শুকুরকে আগে থেকেই পছন্দ করত। এখন মাতবর সাহেবা মাতবর সাহেবকে পাত্তা না দিয়ে শুকুরের সাথে প্রেম করতেছে। দেখা যাবে 7 নম্বর পর্বে কি হতে যাচ্ছে। তো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা কে কোথা থেকে এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং গোবরে পদ্মফুল নাটকটি আপনারা কারা কারা পছন্দ করেন সেটাও কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, গোবরে পদ্মফুল নাটকটি 7 নম্বর পর্বটি 23 তারিখে আপনারা পেয়ে যাবেন ইগল ওয়েব সিরিজ চ্যানেলে। তো বন্ধুরা, আপনারা যারা ইগল ওয়েব সিরিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে আপলোডের সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান।